দলবিরোধী কার্যকলাপের অভিযোগে শোকজ রামনগর ১ নম্বর ব্লকের পঞ্চায়েত প্রধান সুশান্ত পাত্র। রামনগর ১ নম্বর ব্লকের পদিমা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্রকে শোকজ করা হয়েছে বলে জেলা তৃণমূল কংগ্রেস সূত্রে খবর। তার বিরুদ্ধে দলবিরোধী কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, সম্প্রতি বেশ কিছু রাজনৈতিক কর্মকাণ্ডে তিনি দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে কাজ করেছেন বলে অভিযোগ। এতে দলের সম্মানহানি হয়েছে এবং দলীয় শৃঙ্খলা লঙ্ঘিত হয়েছে বলেই মনে করছে জেলা নেতৃত্ব। দলীয় সূত্রে জানা গেছে, সুশান্ত পাত্রকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে তাকে এই বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করে লিখিত জবাব দিতে বলা হয়েছে। তৃণমূল কংগ্রেসের এক জেলা নেতা জানান, দলের শৃঙ্খলা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি দলের সিদ্ধান্ত উপেক্ষা করে ব্যক্তিগত স্বার্থে কাজ করেন, তবে তার বিরুদ্ধে দল কঠোর পদক্ষেপ নেবে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্লক ও পঞ্চায়েত স্তরের রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। এখন দেখার সুশান্ত পাত্রের জবাবের ভিত্তিতে দল কি সিদ্ধান্ত নেয়।
আজকেই নোটিশটা পেলাম, ওই যে টিভি নিউজ দেখার পর দেখলাম আমার কাছে হোয়াটসঅ্যাপে একটা চিঠি এসছে।
কি নোটিশ এসেছে?
আমি নাকি কোনো দল বিরোধী কথাবার্তা বলেছি কোনো একটা মিটিংয়ে, আমাদের বিজয় সম্মেলন করেছি আমরা। আমি আপনাদের বলি যে আমরা দলের পক্ষ থেকে কিছু কাজ করি না, আমরা নিজেরা ব্যক্তিগত উদ্যোগে আমি বরাবর সম্মেলন করি। আজকে না, আমার এলাকায় জিজ্ঞেস করি, প্রতি বছর বিজয় সম্মেলন নিজে ব্যক্তিগত করি, আমার পূজা কমিটির পক্ষ থেকে আমরা করি আমরা এটা। তো যেহেতু আমার দীর্ঘদিন আমাদের কর্মীদের সঙ্গে বা আমাদের যারা সহযোদ্ধা আছে, বন্ধুবান্ধব আছে, তাদের সঙ্গে বসা হয়নি বলে আমি এই সময়টা আমরা কয়েকজন মিলে ডেকেছিলাম। রামনগরে যত আমাদের হিতাকাঙ্ক্ষী আছে, আমাদের যারা ভালোবাসে সবাইকে ডেকেছিলাম। আমরা দেখেছি প্রায় হাজারের বেশি লোক জমা হয়েছে সেখানে, সবাই দেখেছে। এইবারে সেখানে বক্তব্য রাখতে গিয়ে কেউ কেউ কিছু বলেছে, সেটা কিন্তু দলের বিরুদ্ধে বা কোনো কারোর নাম ধরে কেউ কিছু বলেনি সেখানে।
সেখানে হচ্ছে ভূমিপুত্র কথা দাবি উঠেছে, ভূমিপুত্র চাই।
হ্যাঁ, ভূমিপুত্র তো আমি এলাকা এখানকার মানুষ, আমি আমার এখানকার লোকের কথা বলতে পারি। আমি তো কোনো দলের হয়ে বলছি, কোন দল থেকে দিতে হবে কী দিতে হবে সেটা বলা হয়নি কিছু। আমি বলছি দীঘা আমরা রামনগরে ভূমিপুত্র চাই, এটা আমি বলেছি, আমি হাত তুলেও বলেছি, ভালো করে বলেছি, আগেও বলেছি, এখনও বলছি, আজকেও সে দাবি করছি ভূমিপুত্র চাই আমরা। তবে কোথায় চাই কী চাই সেটা তো আমি বলতে যাচ্ছি, বলছি না আপনাদের। আমি দলের পক্ষে বিরুদ্ধে বলেছি, এটা কি প্রমাণ কি আছে? এটা কোথাও প্রমাণ কাকে বলেছি?
বলা হচ্ছে যে পরিযায়ী বলা হচ্ছে অনেককে।
আমি তো কারোর নাম বলিনি কিছু। আমি কারোর নাম আমার শুনেছেন, আমার মুখ থেকে কোনো কারোর নাম উল্লেখ করা আছে বা নাম বলা আছে কিছু কোনো কিছু শোনেননি। আমি বলেছি পরিচয় হাঁটাও, তো পরিচয় কে পরিচয়, যে পরিচয় সে বুঝবে সে। আমি তো পরিচয় বলে কাউকে তো নাম ধরে বলি কিছু কাউকে
আপনাদের ব্যানারের পরে পরে তড়িঘড়ি একটি সাংবাদিক সম্মেলন ডাকা হয়, সেখানে বলা হয় যে দলের বিরুদ্ধে যারা আছে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, তারপরেই এই আইনি নোটিশ, সেটা কীভাবে আপনারা জবাব দেবেন?
না। যখন আমরা তৃণমূল কংগ্রেস কর্মীদের একটা সম্মেলন ডেকেছিলাম, তখন দল থেকে আমাদের বারণ করা হলো যে এভাবে আপনারা ডাকতে পারেন না। আমরা দৈনন্দিন আমরা সঙ্গে সঙ্গে আমরা ওটাকে উইথড্র করে নিই আমরা। তো তারপর যেহেতু আমরা আমাদের এই সম্মেলন একটা প্রস্তুতি ছিল, তাই আমরা হলো ঠিক আছে দলের ব্যানার বাদ দিয়ে আমরা ডাকি, যে আসে আসে, যে আসে না তার ব্যাপার আর কি। আমরা আমাদের ব্যক্তিগতভাবে যারা আমাদের বন্ধু বান্ধব তারা আসবে, তো সেটা ডেকেছিলাম। আমাদের ডাকে সবাই সাড়া দিচ্ছে, সবাই চলে এসেছে। রামনগরের মানুষ তো বুঝতে পারবেন কী অবস্থা, বুঝতে পারছেন এখন।
দাদা, ইতিমধ্যে যেটা আলোচনা হয়েছে যে 16 তারিখ ব্লক ওয়ানের রামনগর ব্লক ওয়ানে রামনগরের পানমান্ডিতে বিজয়া সম্মেলন অনুষ্ঠান হবে। সেই ডাকে যদি আপনারা আমন্ত্রণ পান, সেই ডাকে আপনারা যাবেন?
না, ওটা তো বিচার্যের বিষয়, আমি যাবো কি যাবো না এখন তো সেটা বলতে পারছি না। আমাদের যখন শোকজ হয়েছে আমরা উত্তর দিই, তার কি প্রত্যুত্তর আসে দেখা যাক, তারপরে ভাববো আমরা যাবো কি যাবো না।
তারা বলেছেন সেদিনকে আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো এবং সবাইকে এক হয়ে চলার বার্তা তারা দেওয়ার জানিয়েছেন ওই দিনকে বৈঠকে।
না, সবাইকে যদি এবার আমি দলের কথা বলি, সবাইকে যদি বলা মানে কি, আমরা 98 সাল থেকে তৃণমূল কংগ্রেস করছি, 91 88 সাল থেকে আমি দল করে আসছি, ডানপন্থী দল করে আসছি। আর দীঘাতে যে সিপিএমের যে হারমাদদের তাণ্ডব, দীঘাতে যে মানুষের উপর অত্যাচার, এটা তো আমি সহ্য করতে পারিনি। এলাকার ভূমিপুত্র হিসাবে আমি সহ্য করতে পারিনি। আমি রুখে দাঁড়িয়েছিলাম এখানে, আমি সহ আমাদের বন্ধু বান্ধব অনেক সবাইকে নিয়ে, যারা জানে পুরোনো লোক সবাই জানে কীভাবে লড়াই করেছি, কত জেল খেটে, এই যে দলীয় কার্যালয়ে বসে, এই কার্যালয়কে নিয়ে কত ঘটনা ঘটেছে, বিরাট মারপিট দীঘাতে, রক্তক্ষয়ী মারপিট হয়েছিল এই পার্টি অফিসকে নিয়ে। এই পার্টি অফিসটা করেছি আমরা, এবং যত রকম আন্দোলন ছিল সব আন্দোলন আমরা সামিল। এবং এই তৃণমূল কংগ্রেসের পতাকা উড়ে প্রথম দীঘাতে উড়ে পতাকাটা, যখন মমতা ব্যানার্জি সেখানে গান্ধী পাদদেশে যখন তোলেন, সেদিনই আমরা দীঘাতেই তুলেছিলাম ফ্ল্যাগ। এবং তখন দেবব্রত দাস ছিলেন, আমাদের নেতৃত্ব দিতেন, তার টাকা ছিল না, আমি পকেট থেকে টাকা 2000 টাকা দিয়েছিলাম যে দাদা আপনি রামনগরে মিটিং ডাকুন। তারপরের পরের দিন তিনি মিটিং রামনগরে, তখন কোনো বাবুদের সেই আজকে যাদের পরিচয় বলছি তারা কিন্তু কোনো দেখাশোনা ছিল না এখানে, তো তারা আসতেন, কিন্তু তাদেরকে আমরা ততটা ইয়ে বাদ, যেহেতু আমার কাছের লোক ছিল আমাদের দেববন্ধু দাস, তার নেতৃত্বে আমরা এসেছিলাম। পরবর্তীকালে অন্য লোকেরা এসছে, আমরা দল যাকে দিয়েছি আমরা মেনে নিয়েছি। কিন্তু যারা এখানে ক্ষমতায় আছে বা দায়িত্বে আছে তারা আমাদের পুরনো কর্মীদের মর্যাদা দেয় না। পঞ্চায়েত নির্বাচনে আমাদের যে ঘটনা ঘটেছিল, আমাদের অঞ্চল কমিটি রয়েছে, সেখানে আমরা ওখানে যা সিদ্ধান্ত হয় আমাদের কমিটির সিদ্ধান্ত নেয়, আমরা ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত দিই না, সব আলোচনা করে ওরা সিদ্ধান্ত। আমার রেজলিউশনের খাতা আছে, খাতাটা বার করো। আমাদের প্রত্যেকটা মিটিংয়ের সবার সিদ্ধান্ত রেজলিউশন করা আছে, কোনো একটা জিনিস আমাদের পার্টির হিসাব যদি কেউ দেখতে চান, আপনারা যদি দেখছেন আপনাদের দেখে দেবো। আমরা একটা পয়সা আমরা এদিকে করি না, কাউকে ইয়ে করতে দিই না।
না, একটা জিনিস দাদা বলি, যেখানে যুব যে সংগঠনটাকে নিয়ে যুব যে আলাদা বৈঠক মিটিং হয়, সেই জায়গায় রাজ্য নেতৃত্বকে হস্তক্ষেপ করতে হয়।
আর বলে দিই আমি
আপনাদের যে আলাদা দুটো দুটো ই ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আবার দল নেতৃত্ব তৈরি হয়েছে।
কোথায় কেউ কেউ কোনোদিন রাজ্য কোনো হস্তক্ষেপ করেনি। আমি তাহলে বলি, পঞ্চায়েত নির্বাচনে যেটা বলছিলাম যে আমাদের এই অঞ্চল কমিটির সিদ্ধান্ত ছিল যে আমরা কে কোথায় দাঁড়াবে আমরা গ্রাম থেকে ঠিক করে দিই, তারপর অঞ্চল কমিটির সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্তকে আমাদের এখানকার নেতৃত্ব মানে রামনগর নেতৃত্ব মানেনি, না মানা ফল পরিণতি আপনি দিয়েছেন, 3টা সিট আমার হাতছাড়া হয়েছে, যে 3টা সিটে তারা মানে সেই 3টা সিটে হাতছাড়া হয়েছে, বাকি আমাদের 13 সিট আমরা জিতে এসেছি। তো সেখানে আমাকে প্রধান করা হবে না বলে বহু ষড়যন্ত্র হয়েছে আর কি, চক্রান্ত হয়েছে। কিন্তু আমাদের মেম্বাররা কোনো কথা কারো শোনেননি, কোনো কর্ণপাত করেন। আমার অঞ্চল কমিটির সিদ্ধান্ত সবাই মেনে।
সেখানে তারা অভিযোগ উঠেছিল আপনি বিজেপির সঙ্গে যোগাযোগ করে নাকি প্রার্থী বিকল্প প্রার্থী দাঁড় করিয়েছিলেন। আপনাদের দলের লোকই অভিযোগ করেছিল যে বিজেপির সঙ্গে গোপন আতাত করে।
না, যারা অকর্মণ্য, যারা কিছু করে না, যারা দল, যাদের কোনো জনসংযোগ নেই, যাদের মানুষের ইয়ে নেই, মানে ভালোবাসা নেই, যাদের গ্রহণযোগ্যতা নেই, তারা এইসব কথা বলছে। আমরা তো এখনও, আমি তো গত কদিন আগে সম্মেলন করেছি, আমাদের দলের ব্যানার ছাড়া সম্মেলন করেছিল, তাহলে এত লোক কী করে চলে এলো আমাদের ডাকে? যদি আমাদের কিছু নেই, আমাদের কথা না কেউ না শোনে, তাহলে লোক ভোট দেয় কেন? যত নির্বাচন আসে যাই যে কোনো প্রোগ্রাম বলুন, আমরা ডাকবো, দেখবেন কত লোক হয়, আর ওরা ডাকবো কত লোক দেখবেন।
যদি উচ্চ নেতৃত্ব যদি আপনাদের একসঙ্গে চলার বার্তা দেয়, যেটা বারবার উঠে আসছে অখিল গোষ্ঠী বনাম উত্তম গোষ্ঠী, যদি একসঙ্গে চলার বার্তা দেয় উচ্চ নেতৃত্ব, তখন কি আপনারা এই নিয়ম মেনে চলবেন?
কোনো গোষ্ঠী নয়, আমাদের কোনো গোষ্ঠী ব্যাপার নেই। আমাদের দল একটা বড় দল, তার মধ্যে মতানৈক্য থাকতে পারে, কিন্তু মতানৈক্য মেটানোর দায়িত্ব কার? সেই রাজ্য নেতৃত্ব বা জেলা নেতৃত্ব।
নেতৃত্ব
কিন্তু তারা আজ অবধি হতেও করেননি কেন? আজকে যে ঘটনা ঘটলো বা আজকে শোকজিনি যারা করছেন, তারা কি আমাদের জিজ্ঞেস করেছেন যে কেন তোমরা এটা করলে, বা এসে বসেছেন?
দাদা,
বসেনি কেউ কিছু।
বলছি দলীয় শৃঙ্খলা রুখতে কি এই পদক্ষেপ বলে মনে করছেন?
ওটা দল জানে, দলের বিষয় আমরা জানি না। আমাদের শোকজ করেছেন, আমরা উত্তর দিব, আমাদের যা উত্তর দেওয়ার নিশ্চয় দিব। দল যেটা ভাববে সেটা করবে, সেটা আমাদের বিষয়। আমি এটা কথা বলে আপনাদের সামনে বলি যে দল বিরোধী কোনো কাজ করেছি বলে আমার মনে হয়নি। আমি দলের বিরুদ্ধে কিছু বলিনি কোথাও। আমার বাইট দেখেছেন, আমার বক্তব্য শুনেছেন, আমি কোথাও কোনো সময় দলের বিরুদ্ধে কিছু বলিনি। আমি একটা দাবি করেছি, আমার পরিযায়ী হাটাও, আমাদের ভূমিপুত্রকে রামনগর প্রতিষ্ঠা করো, এইটা আমার দাবি। এখনও সেই দাবি আছে, আগামী দিনেও থাকবে না,
আপনারা কি সেই দাবি থেকে নড়বেন না?
মানে সকল লেটার পাওয়ার পরেও সেই দাবিতে অনড়
এ দাবি থেকে নড়ছি না।
অনড়?
থাকছেন?
আমার দাবি অন্য, আমার এলাকার যে এত মানুষ আছে, রামনগরের মানুষ তো সবসময় পথ দেখায়। আজকে রামনগরে যত লড়াই সবই রামনগর থেকে, যত আমি যদি স্বাধীনতা আন্দোলন দেখি, সেখানে এখানে রামনগর থেকে শুরু হয়েছিল।
সেখানে জেলা সভাপতি আজকে বক্তব্যে বলছেন দল যেটা সিদ্ধান্ত নেবে সেটাকে মানতে হবে, আমাদের মধ্যে গোষ্ঠী কোন্দল নেই, তিনিও স্বীকার করছেন, কিন্তু দল যাকে প্রার্থী করবে তাকে মেনে নেবে, এটা নিয়ে জেলা সভাপতি একটা স্টেটমেন্ট দিয়েছে।
ঠিক ঠিক, উনি ঠিকই বলেছেন, খারাপ বলেন কিছু। আমরা গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই। আমাদের বক্তব্য হচ্ছে আমাদের এই এলাকাতে অনেক যোগ্য মানুষ রয়েছে, তাহলে বরাবর কেন বাইরের লোককে মেনে নিতে হবে আমাদের? এটা তো আমাদের বক্তব্য। এখন নেতৃত্ব সেটা সময় বলবে, এটা সময় বলবে।
এই দাবিতে অনড় থাকবেন 26-এর বিধানসভা পর্যন্ত?
কি?